হ্যালো বন্ধুরা, today lottery knowledge ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আলোচনা করবো আজকে ডবল জিরো মিডল থেকে ডবল নাইন মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন আজকের one P M, six P M এবং এইট পিএমের দশ সিমের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো ওয়ান মিডলের আটানব্বই নিরানব্বই, জিরো টু মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ, জিরো থ্রি মিডলের কুড়ি একুশ, জিরো ফোর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, জিরো ফাইভ মিডলের চল্লিশ একচল্লিশ এবং সত্তর একাত্তরের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি টোটাল কিন্তু এক্সেলেন্ট আর পার্টগুলো রয়েছে, এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো নাইন মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, দশ মিডলের সত্তর একাত্তর পার্ট, এগারো মিডলের ছেষট্টি সাতষট্টি পার্ট এবং ছয় মিডলের আঠারো আটষট্টি এবং উনসত্তরের পার্টটি ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি তেরো মিডলের বাহান্ন তিপ্পান্ন পার্ট এক্সেলেন্ট পার্ট হতে পারে, বারো মিডলের ছাপ্পান্ন সাতান্ন পার্ট, পনেরো মিডলের আশি একাশি, চোদ্দো মিডলের আটান্ন উনষাট, ষোলো মিডলের ছাপ্পান্ন সাতষট্টি ছাপ্পান্ন সাতান্ন এবং সতেরো মিডলের বত্রিশ তেত্রিশ পার্ট এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে আঠেরো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে উপরে রেখে উনিশ মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট এক্সেলেন্ট পার্ট হতে পারে, আঠারো মিডলের বারো তেরো এবং উনিশ মিডলের অষ্টাশি উননব্বই, একুশ মিডলের আঠারো উনিশ, বাইশ মিডলের বারো তেরো, তেইশ মিডলের পঞ্চাশ একান্ন পার্ট এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি। তো এখানেও বলে রাখি পঁচিশ মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট, চব্বিশ মিডলের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট, সাতচল্লিশ সরি সাতাশ মিডলের বাহাত্তর তিয়াত্তর পার্ট, ছাব্বিশ মিডলের বাষট্টি তেষট্টি পার্ট, আঠাশ মিডলের শূন্য ডবল শূন্য শূন্য ওয়ানের পার্ট এবং উনত্রিশ মিডলের ছিয়াত্তর সাতাত্তর পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি। তো এখানেও বলে রাখি একত্রিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই, তিরিশ মিনিটের ষাট একষট্টি এবং বত্রিশ মিনিটের বাইশ তেইশ, তেত্রিশ মিনিটের বাইশ তেইশ, চৌত্রিশ মিনিটের কুড়ি একুশ ও বাষট্টি তেষট্টি এবং পঁয়ত্রিশ মিনিটের বাষট্টি তেষট্টি part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একত্রিশ একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি সাঁত্রিশ মিনিটের ছিয়াত্তর সাতাত্তর পার্ট, ছত্রিশ মিনিটের চব্বিশ পঁচিশের পার্ট, উনচল্লিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই পার্ট, চল্লিশ মিনিটের বাইশ তেইশের পার্ট এবং একত্রিশ মিনিটের বাষট্টি তেষট্টি part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে বিরা বিয়াল্লিশ মিনিট থেকে সাতচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি বিয়াল্লিশ মিনিটের ছেষট্টি সাতষট্টির পার্ট, তেতাল্লিশ মিনিটের বিরাশি তিরাশির পার্ট, চুরাশি মিনিট চুয়াল্লিশ মিনিটের নব্বই একানব্বই পার্ট, পঁয়তাল্লিশ মিনিটের এক কুড়ি একুশের পার্ট, ছেচল্লিশ মিনিটের চৌষট্টি পঁয়ষট্টির পার্ট, সাতষট্টি সাতচল্লিশ মিনিটের আঠাশ উনত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে আটচল্লিশ মিনিট থেকে তিপ্পান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি উনপঞ্চাশ মিনিটের আঠারো উনিশের পার্ট, আটচল্লিশ মিনিটের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং একান্ন মিনিটের শূন্য সাত শূন্য ছয় শূন্য সাতের পার্ট, বাহান্ন পঞ্চাশ মিনিটের ছত্রিশ সাঁত্রিশের পার্ট, বাহান্ন মিনিটের আঠাশ বিরাশি তিরাশির পার্ট এবং তিপ্পান্ন মিনিটের ছাব্বিশ সাতাশের part very excellent target part হতে পারে। পার্টগুলো one P M six P M অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে চুয়ান্ন মিডিল থেকে উনষাট মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি পঞ্চান্ন মিনিটের অষ্টাশি উননব্বই পার্ট, চুয়ান্ন মিনিটের আঠারো উনিশের পার্ট, ছাপ্পান্ন মিনিটের ছিয়াত্তর সাতাত্তর পার্ট, সাতান্ন মিনিটের বিরানব্বই তিরানব্বই পার্ট, আটান্ন মিনিটের চুরাশি পঁচাশির পার্ট এবং উনষাট মিনিটের চল্লিশ একচল্লিশ part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে ষাট মিডিল থেকে পঁয়ষট্টি মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি বাষট্টি মিডিলের শূন্য আট শূন্য নয়ের পার্ট, তেষট্টি মিনিটের বারো তেরোর পার্ট, ষাট মিনিটের বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশের পার্ট, একষট্টি মিনিটের ষোলো সতেরোর পার্ট এবং ছেষট্টি সাতষট্টি পার্ট, চৌষট্টি মিনিটের চুয়াত্তর পঁচাত্তর পার্ট এবং পঁয়ষট্টি মিনিটের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে ছেষট্টি মিনিট থেকে একাত্তর মিনিটের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি আটষট্টি মিনিটের শূন্য আট শূন্য নয়ের পার্ট, সাতষট্টি মিনিটের ছিয়াশি সাতাশি পার্ট, ছেষট্টি মিনিটের শূন্য ছয় শূন্য সাতের পার্ট, সত্তর মিনিটের আশি একাশির পার্ট, একাত্তর মিনিটের শূন্য আট শূন্য নয়ের part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সটে রয়েছে বাহাত্তর মিডিল থেকে সাতাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি চুয়াত্তর মিডলের ও আটষট্টি উনসত্তরের পার্ট, তিয়াত্তর মিডলের বিরানব্বই তিরানব্বই পার্ট, বাহাত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট, ছিয়াত্তর মিডলের ছাপান্ন সাতান্ন পার্ট, পঁচাত্তর মিডলের ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট, সাতাত্তর মিডলের আটান্ন উনষাটের part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে আটাত্তর মিডল থেকে তিরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে আটাত্তর মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, উনআশি মিডলের তিরিশ একত্রিশের পার্ট, আশি মিডলের চল্লিশ একচল্লিশ ও আশি একাশির পার্ট, একাশি মিডলের চুয়ান্ন পঞ্চান্ন পার্ট, বিরাশি মিডলের ছত্রিশ সাঁত্রিশ পার্ট, তিরাশি মিডলের আঠাশ উনত্রিশের part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M six P M অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে চুরাশি মিডল থেকে উননব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে ছিয়াশি মিনিটের ছত্রিশ সাঁত্রিশ পার্ট, সাতাশি মিনিটের ছেষট্টি সাতষট্টি পার্ট, অষ্টাশি মিনিটের শূন্য আট শূন্য নয় পার্ট, চুরাশি মিনিটের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, পঁচাশি মিনিটের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং উননব্বই মিনিটের কুড়ি একুশ ও ছাপ্পান্ন সাতান্ন পার্ট এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট হচ্ছে নব্বই মিডিল থেকে চুরানব্বই মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে পরে একানব্বই মিডিলের বিয়াল্লিশ তেতাল্লিশ অষ্টাশি নম্বর পার্ট, নব্বই মিডিলের ছাপ্পান্ন সাতান্ন পার্ট, বিরানব্বই মিডিলের আঠারো উনিশের পার্ট, তিরানব্বই মিডিলের শূন্য আট শূন্য নয়ের পার্ট এবং চুরানব্বই মিডিলের ছিয়াত্তর সাতাত্তর part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে পঁচানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলে রাখি সাতানব্বই মিডিলের বারো তেরো আঠারো উনষাটের পার্ট, আটানব্বই মিডিলের চুয়াত্তর পঁচাত্তর পার্ট, ডবল নাইন মিডিলের আঠাশ উনত্রিশের পার্ট এবং পঁচানব্বই মিডিলের কুড়ি একুশের part very excellent target part হতে পারে। তো পার্টগুলো one P M, six P M অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তা তার সাথে বলে রাখি এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের।